গাইস, অনেকদিন হয়ে গেছে ওয়ার্ল্ডে কারোর সাথে মজা করা হয় না, তো চলো আজকে ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিব, যে আসবে তার সাথে মজা করব। কি হলো, একজন প্লেয়ার আসেন, এই তো একজন প্লেয়ার চলে আইছে। হ্যালো হ্যালো,
আরে আমি ভুল করে এটা কোন বটের গ্রুপে চলে আসলাম?
মানে কি বুঝতে পারলাম না, আইডির নাম দেওয়া ছেলের কথা বলতাছে মেয়ে, কেমনি কি ভাই?
ওই বটের বাচ্চা বট, তুই তো কিছুই বুঝবি না, কারণ এটা আমার ভাইয়ের আইডি।
আরে আবু বুঝতে পারলাম না, তুমি গ্রুপে আসার পর থেকে আমাকে বট বলে অপমান করতেছো, সমস্যা কি তোমার?
তুই তো ফকিরনি, তোর গ্রুপে যে আমি দাঁড়ায় রইছি এটাই তো তোর ভাগ্য।
কি বললা তুমি? আমি ফুকিনি? তাহলে চলো তোমার সাথে একটা কালেকশন ভার্সেস করি, তারপরে দেখা যাবে কেউ ফুকিননি।
আচ্ছা বটের বাচ্চা বট, তুই যদি পারোস তাহলে এই বান্ডিলটা দেখা।
লল ভাই হাসালে এই বান্ডিল দেখাইতে হবে? এরকম বান্ডিল আমার আইডি এক কোনায় পড়ে থাকে। এই যে নাও,
এই বান্ডিলটা তোর কাছে ছিল, তুই এই বান্ডিলটা দেখায় দিছি। আচ্ছা এবার তুই একটা বান্ডিল দেখা।
আমি এখন তোমার যে বান্ডিল দেখাবো ওই বান্ডিল দেখার পর তুমি আমাকে বিগ ফ্যান বলবা। গাইস, বান্ডিলটি দেখার আগে আমার চ্যানেলটি ডাউন হয়ে গেছে, সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই যে দেখো আর্থিকগুলো বান্ডিল।
ও ভাই, এটা তো আমার।